অ্যাজ এ প্রবাসী আমরা দেখতে চাচ্ছি যে প্রবাসীদের জন্য আপনি কি করবেন, যে আপনি ক্ষমতায় আসলে বাজার সিন্ডিকেট কিভাবে দমন করবেন। আপনি মনে করতে পারেন যে চব্বিশের ছাত্র আন্দোলনের পরে ওই যে আন্দোলনটা, ওইটা মনে হয় এখন মানে থেমে গেছে কিংবা ওইটা নাই। আমি বলবো যে না, এটা ভুল ধারণা। ছাত্র এবং যুবক জনতার ভিতরে যে বিদ্রোহ, যে বিক্ষোভ, এটা অনেকটা কয়লার আগুনের মতো, আপনি উপর থেকে দেখতে পাবেন না। কিন্তু আবারও কোনো রাজনৈতিক দল এদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করুক, আবারও ভোটাধিকার হরণ করুক, দেখবেন ওই আগুন আবার দাউ দাউ করে জ্বলে উঠবে।
আমি যাব আলামিন ভাইয়ের কাছে। আপনি আমাদেরকে, আপনি একজন লয়ার মানুষ এবং এখানে আছেন দীর্ঘ চার বছর, আপনি কি ভোটার হয়েছেন?
জি, আমি ভোটার হয়েছি এবং আমি ভোট দিতে পেরেছি।
ভোট দিতে পেরেছেন? অসংখ্য ধন্যবাদ। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার অনুভূতি যদি বলেন, এবং প্রবাসী, বর্তমানে যেহেতু আপনি প্রবাসী জীবনযাপন করছেন, আপনার প্রত্যাশা বাংলাদেশের উপরে।
আবারও আপনার মাধ্যমে আপনার দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি। বিগত সতেরো বছরের যে ফ্যাসিস্ট শাসন ছিল, এখানে আমরা জানি যে সেখানে আমাদের ভোটাধিকার হরণ করা হয়েছিল। আমি সর্বপ্রথম আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে ধন্যবাদ প্রদান করতে চাই যে তারা প্রবাসীদেরকে এবার এই অধিকারটা প্রদান করেছে। এবং যুক্তরাজ্য সহ গোটা বিশ্বে যে প্রবাসী আছে অলরেডি তারা তাদের ভোটাধিকার প্রদান করেছে এবং আমি বিশ্বাস করি তারা মনে করেছে যে আগামীতে যে সরকার ক্ষমতায় আসলে তাদের অধিকারগুলো দেখা হবে। এতক্ষণ আমার সহ আলোচক এবং আপনি যেগুলো বললেন যে আমাদের প্রবাসীদের অধিকারগুলোকে সবসময় দেখা হবে এবং আমাদেরকে ওয়ার্ম welcome থেকে শুরু করে আমাদের সর্বক্ষেত্রে একটা গুরুত্ব দেওয়া হবে, এটা যে সরকার দেখবে আশা করি অলরেডি আমাদের প্রবাসীরা সেই ভোটটা তাদের পক্ষে প্রদান করেছে। দ্বিতীয় কথা যেটা বলবো, আমার অনুভূতি হচ্ছে আমি আমার জীবনের প্রথম ভোট এবারই প্রদান করেছি। সো আমরা যখন দেশের বাইরে চলে আসি তখন দেশের প্রতি আমাদের যে ভালোবাসা, এটা কেন জানি অনেক বেশি আমরা উপলব্ধি করতে পারি। তো আমার অনুভূতি, আমি এই সরকারের প্রতি খুবই খুশি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যে তারা আমাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগটা দিয়েছেন। এটাই আমার অনুভূতি।
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। কারণ তখন পাশ ফেলের বিষয় থাকে, যে ফেল করবে সে অবমূল্যায়িত হবে, যে পাশ করবে তার ইয়েটা বেড়ে যাবে। সবকিছু মিলে আমরা যে চমৎকার রাজনীতি মাঠে এখন দেখছি, এটার পাশাপাশি আবার দেখছি যে ইভেন যে দলের প্রধানদের যেই ধরনের মানুষ, দলের প্রধানদের কাছে যে ধরনের মানে বক্তব্য মানুষ আশা করেছিল যে তারা বিতর্কের বাইরে গিয়ে সুন্দর বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, কথা বলবে, সেটাতে আমরা ফোকাস একটু কম দেখছি, যেটার ইম্প্যাক্ট সারা দেশে পড়ছে। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন? আপনি তো বাংলাদেশে থেকে সম্প্রতি এসেছেন, আপনি যদিও ভোট দিতে পারেন নাই আজ পর্যন্ত, প্রবাসে এসে দিলেন। আপনি যে বাংলাদেশকে দেখে এসেছেন, এখনকার যে বাংলাদেশ এবং আগামীর যে বাংলাদেশ আসবে, এই ওভারঅল বিষয়টাকে আপনি কিভাবে আপনার দৃষ্টিভঙ্গি থেকে আপনি বিবেচনা করেন?
ধন্যবাদ আপনাকে। স্বাধীনতার থেকে আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে বিভেদ এবং বিরোধের রাজনীতি বিরাজমান ছিল।
গত সতেরো বছর পরে তারেক রহমান যখন বাংলাদেশের মাটিতে নেমে ঘোষণা করলো I have a plan, এবং এই বক্তব্যের একটা পর্যায়ে সে এটাও বলল যে ইংল্যান্ডে যখন নির্বাচন হয় তখন লেবার পার্টি বলে যে এনএইচএস এর যে অ্যাম্বুলেন্স আমরা বিশ মিনিটে নিয়ে আসবো, কনজারভেটিভ পার্টি বলে যে আমরা উনিশ মিনিটে নিয়ে আসবো। আর তার প্রত্যুত্তরে জামাত ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ আবু তাহের বললেন we have lots of plan. So শীর্ষ পর্যায়ের এই দুইটা নেতার মুখে এই বক্তব্য শুনে আমরা আশাবাদী হয়েছিলাম যে বাংলাদেশ মনে হয় পুরাতন সেই বস্তা পচা রাজনীতির থেকে বের হয়ে পলিসি ভিত্তিক একটা রাজনীতির দিকে এখন সামনে আগাচ্ছে। কিন্তু তারপরে আমরা কি দেখতে পেলাম, শীর্ষ পর্যায় থেকেই একটা দল অন্য দলের বিরুদ্ধে যেভাবে কথা বলা শুরু করলো, তাহলে আগের সেই পলিসি ভিত্তিক রাজনীতির যে কথা তিনি বলেছিলেন সেটা এখন আর বজায় থাকলো না। এই জিনিসটা আস্তে আস্তে ডিফিউজ হয়ে গেল। ডিফিউজ কিভাবে হলো? তিনি পলিসি ভিত্তিক ভাবে না গিয়ে একটা দল আরেকটা দলের কি যেন একটা টুইটার অ্যাকাউন্ট হ্যাক এসব বিষয় সামনে নিয়ে আসলো। স্বাধীনতার যে বিষয়গুলো নিয়ে আজ চুয়ান্ন বছর চর্চা হচ্ছে, এবং আজকে আমি একজন তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে বলবো, এই স্বাধীনতার এই বিষয়টা নিয়ে সামনে নিয়ে এসে রাজনীতি করা, আমরা তরুণ সমাজ আমরা এটা আর খুব বেশি দেখতে চাচ্ছি না। আমরা দেখতে চাচ্ছি রাজনৈতিক দলগুলোর কাছে যে আপনার কাছে কি প্ল্যান আছে, আপনি আমাদের জন্য কি করবেন। অ্যাজ এ প্রবাসী আমরা দেখতে চাচ্ছি যে প্রবাসীদের জন্য আপনি কি করবেন। সেই পঞ্চাশ বছর আগে কি হয়েছে, কে কি করেছে, ওইটা না নিয়ে এসে আপনি বলুন যে আমাদের জন্য আপনি কি করবেন। বাট অত্যন্ত দুঃখজনক যে ওই পলিসি ভিত্তিক রাজনীতির দিকে রাজনৈতিক দলগুলো না গিয়ে আবারও সেই পুরাতন বস্তা পচা রাজনীতির দিকে আবারও ফিরে গেছে। এই দল নারীদেরকে নিয়ে কি বলল, ওই দল নারীদেরকে সম্মান দেয় না, আরেক দল তো নারীদের নির্বাচনী প্রচারণা নিয়ে সেখানে শারীরিক হেনস্থা পর্যন্ত করতেছে। আমার কথা হচ্ছে নারীদের অবস্থান কোন দল কিভাবে দেখে, কোন দলে নারী নেতৃত্ব আসতে পারবে কি না পারবে, এই জিনিসগুলো আলোচনা করে সার্বিকভাবে আমাদের দেশের কি লাভটা হবে, তার থেকে বরং আপনারা ক্ষমতায় আসলে জনগণকে বোঝান যে আপনি ক্ষমতায় আসলে বাজার সিন্ডিকেট কিভাবে দমন করবেন, আপনি যদি ক্ষমতায় আসেন কিভাবে বেসরকারি চাকরিতে সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির স্কোপ আপনি কিভাবে বৃদ্ধি করবেন, কিংবা এখন আধুনিক যুগে আপনি জানেন যে রেমিটেন্স থেকে প্রচুর অর্থ আমরা আয় করতেছি, তো কিভাবে তরুণ সমাজকে আপনি আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে আরো সাপোর্ট প্রদান করবেন, এই সমস্ত বিষয়, শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সার্বিক বিষয় নিয়ে প্ল্যান ভিত্তিক ডিবেট হোক, প্ল্যান ভিত্তিক রাজনীতি হোক, এটাই আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু যেমনটা আপনি বললেন, আমার সমালোচক বললেন, অত্যন্ত দুঃখজনক যে আমাদের রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত সেই পলিসি ভিত্তিক রাজনীতির পথে আসতে পারেনি। তবে এখানে আমি একটু অ্যাড করতে চাই, জামাতের আমির মনে হয় কয়েকদিন আগে পলিসি ভিত্তিক ডিবেটের জন্য একটা আবেদন করেছিল। আমি এটাকে অত্যন্ত পজিটিভভাবে দেখতে চাই। আমি মনে করি যে আমাদের, আমরা যে দেশে বসবাস করি, যুক্তরাজ্য, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের বহু উন্নত দেশে যারা মেইন কন্টেস্ট্যান্ট থাকে তাদের ভিতরে কয়েকটা বিষয়ের উপরে বেশ আলোচনা হয়, যাতে করে মানুষ বুঝতে পারে যে এই দল ক্ষমতায় আসলে আমরা সামনে কি পেতে যাচ্ছি। তো আমি মনে করি এখনো সময় আছে অন্য দলের পক্ষ থেকে এটা রেসপন্ড করা এবং যে কোনো একটা প্রাইভেট মিডিয়া, ডাকসু তো বলেছে যে তারা এটা হোস্ট করতে রাজি আছে। তো আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোর উপলব্ধি এখনো সময় আছে। যদি তারা উপলব্ধি না করে, দু হাজার চব্বিশে এদেশের ছাত্র জনতা যেভাবে জবাব দিয়েছিল, আবারও ওই সমস্ত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠবে। এবং আপনি মনে করতে পারেন যে চব্বিশের ছাত্র আন্দোলনের পরে ওই যে আন্দোলনটা, ওইটা মনে হয় এখন মানে থেমে গেছে কিংবা ওইটা নাই। আমি বলবো যে না, এটা ভুল ধারণা। ছাত্র এবং যুবক জনতার ভিতরে যে বিদ্রোহ, যে বিক্ষোভ, এটা অনেকটা কয়লার আগুনের মতো, আপনি উপর থেকে দেখতে পাবেন না। কিন্তু আবারও কোনো রাজনৈতিক দল এদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করুক, আবারও ভোটাধিকার হরণ করুক, দেখবেন ওই আগুন আবার দাউ দাউ করে জ্বলে উঠবে। সো সবকিছু বিবেচনা করে আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা সাবধান হয়ে যান, পলিসি ভিত্তিক রাজনীতি করুন, একে অপরের পিছনে আপনারা না আসুন। আরেকটা কথা বলে আমি শেষ করব, মিডিয়া নিয়ে আমি একটু দুঃখ প্রকাশ করব। চব্বিশের পরে আমরা ভেবেছিলাম মিডিয়াগুলো জাতির দর্পণ হিসেবে কাজ করবে, কিন্তু এখনো পর্যন্ত আমি ওইটা লক্ষ্য করিনি। আমি একটা উদাহরণ আপনাকে দিব। একটা জায়গায় একটা নির্দিষ্ট দলের লোকজন তারা বলল যে অন্য একটা দলের লোকজন আমাদেরকে টাকা দিচ্ছে, এবং তারা টাকা এইভাবে ধরে মিডিয়াতে দেখালো। উইথিন ফাইভ মিনিটস দেশের প্রত্যেকটা মূলধারার মিডিয়া তারা প্রচার করলো যে এই, আমি দলের নামটা বলেই ফেলতেছি, যে জামাতের লোকজন এখানে টাকা বিলাচ্ছে। ফ্যাক্ট চেকিং এ দেখা গেল যে না, ওইটা ওই দলের নেতাকর্মীরা নিজেরাই টাকা বিলিয়ে নিজেরাই আবার প্রচার করতেছে। এভাবে আমি মেহেরপুরের একটা উদাহরণ দিতে পারি, এভাবে আরো অনেক উদাহরণ আছে, আমি সময় স্বল্পতার কারণে সবগুলো না বলি। বাট মিডিয়াকে ইন the middle থেকে জাতির দর্পণ হিসেবে কাজ করতে হবে এবং যেটা করলে জাতির উপকার হবে, জাতির স্বার্থ রক্ষা হবে, সেই কাজটা করতে হবে। আশা করি আমি আমার পয়েন্টটা আপনাকে ক্লিয়ার করতে পেরেছি।
ধন্যবাদ। আমি সর্বশেষ আপনার কাছ থেকে এক মিনিট একটু জানতে চাই যে আপনার ভাবনায় আগামীর বাংলাদেশ এই নির্বাচন পরবর্তীতে বা নির্বাচনের যে আসতেছে এই পরিস্থিতি নিয়ে আপনার আগামীর বাংলাদেশ যে ভাবনা, এই ভাবনাটাকে আপনি কিভাবে দর্শকদের সামনে বলতে চান? আপনার চেতনা, চিন্তাটা কি? আপনি কেমন বাংলাদেশ দেখতে চান?
ধন্যবাদ। আমি কেমন বাংলাদেশ দেখতে চাই এই কথা বলার আগে আমি ছোট্ট করে একটু আমার সমালোচকের কিছু কথা থেকে কোট করব। উনি যথার্থই বলেছেন যে বাংলাদেশের মিডিয়াগুলো সব তার পিছনে একটা শিল্পপতি আছে, মেঘনা গ্রুপের টেলিভিশন আছে, বসুন্ধরা গ্রুপের টেলিভিশন আছে। তো তারা তাদের স্বার্থ রক্ষার জন্য অটোমেটিক্যালি একটা গভর্নমেন্টের উপর কিংবা একটা সরকারের উপরে তারা মানে ঢেলে পড়ে ঢলে পড়ে আর কি। তো আমি আপনাকে যমুনা টিভির একটা উদাহরণ দিতে চাই। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় জনগণ যেখানেই যমুনা টিভিকে দেখেছে মানে উৎসাহ প্রকাশ করেছে। আমি প্রশ্ন রাখতে চাই কেন এটা? আমি বলতে চাই যে
সেটাও তো বিজনেস একটা লেজুর ভিত্তি অর্গানাইজেশন।
এক্স্যাক্টলি, সেটাও তো একটা বিজনেস প্রতিষ্ঠান, লেজুর ভিত্তিক প্রতিষ্ঠান। আমি বলতে চাই মিডিয়াকে দেখতে হবে যে আমার commitment towards government or commitment towards people. মিডিয়াগুলো যদিও গত সতেরো বছরের আলোচনা একটু ভিন্ন, কারণ গত সতেরো বছর একটা ফ্যাসিস্ট সরকার যখন ছিল, প্রত্যেকটা মিডিয়া হাউস মনে করেছিল যে আমার অস্তিত্বের জন্য মনে হয় তাদের সাথে লেজুর ভিত্তি করা ছাড়া কোনো উপায় নাই। আমি মনে করি আপনি যে প্রশ্নটা করলেন যে প্রত্যাশাটা, ওয়ান অফ দেম প্রত্যাশা হচ্ছে আগামী দিনে মিডিয়া কোনো সরকারি লেজুর ভিত্তি করবে না, তাদের কমিটমেন্ট থাকবে দেশের প্রতি, দেশের জনগণের প্রতি।
অসংখ্য ধন্যবাদ।